হাই বন্ধুরা, আমরা আজকে পদ্মা সেতুর নিচে চলে আসছি একদম। এই যে দেখেন, আমরা পদ্মা সেতুর নিচে দাঁড়ানো আছি। পদ্মা সেতুর সেতু দেখা যাচ্ছে। জাজিরা ক্যান্টনমেন্ট রেস্টুরেন্ট একদম পদ্মা সেতুর কাছে, বলা চলে পদ্মা সেতুর নিচে। এই যে এখান থেকে পদ্মা সেতুর যে ভিউটা পুরোপুরি দেখা যাচ্ছে। এই যে স্পেশাল চা একবারে। কেমন স্বাদ, কেমন সেই স্বাদ।
চলে আমার একটা চিনি লাগবে।
চিনি লাগবে না, আসল বেডে চিনি কম হয়ে গেছে ভাই।
ভাই, একটা চিনি দেন তো।
এখানেই সব মিক্স করছে, নারকেল, কাঠবাদাম, আর কি বলো তুমি কি কি আছে?
নারকেল, কাঠবাদাম, হরলিক্স, বিস্কিট।
আর ও হরলিক্স বিস্কিট, আবার হরলিক্স বিস্কিট না?
বিস্কিট। জি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি কি দাঁড়ালো তাহলে ভাই? এটার নাম কি চা দিয়েছেন, মানে নামের চায়ের নাম দিয়েছেন কি?
মালাই চা আছে, দুধ চা আছে।
দুধ চা আছে।
আমরা যেটা খেলাম এটা কি?
দুধ চা।
আর মালাই চাতে হলো এক্সট্রা কি দেন ভাই?
সর থাকবে, মালাই থাকবে।
ও শহর আর মালাইটা থাকবে না?
মালাই থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে লিকার দিয়ে গেছে।
ও লিকার হলে আগে করে রাখেন, রেডি করে।
সব কিছু রেডি করে আগে।
আচ্ছা আচ্ছা। ওইটা বানাচ্ছেন মালাইচা না?
হুম।
মালাইচা কত করে বিক্রি করে?
50 টাকা।
50 টাকা না? ও, তাহলে স্বাদ অনেক। এমনি দুধ চা খেলাম তাতেই তো অনেক স্বাদ ওইটা। সেই ইয়ে দেখা যায় একদম মার্কেট থেকে। পদ্মা সেতু। আমাদের আসাদ ভাই পদ্মা সেতু ঘুরে দেখতেছে। আমরা একদম সেই পদ্মা সেতুর নিচে চলে যাব। এই যে একদম পদ্মা সেতুর নিচেই দাঁড়ানো আছি আমরা। একদম এই যে এই পাশ থেকে গাড়ি চলে যাচ্ছে একদম পদ্মা সেতুর নিচে, দুই প্রান্তে একেবারে।